উচ্চ চিনিযুক্ত কোমল পানীয় কিভাবে আপনার সন্তানের পরিপাকতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করতে পারে তা অনেকেই বুঝে উঠতে পারেন না। এই ধরনের পানীয় দ্রুতই অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গে নেতিবাচক প্রভাব ফেলে। শিশুদের জন্য বাজারে থাকা বহু জুসেও থাকে অতিরিক্ত চিনি, যা তাদের পেটের সুস্থতা ও সামগ্রিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। প্রক্রিয়াজাত এসব পানীয় দীর্ঘমেয়াদী শিশুর অভ্যন্তরীণ অঙ্গের স্বাভাবিক কার্যকারিতাকে মারাত্মকভাবে ব্যাহত করতে পারে। এমনকি ক্যাফেইনযুক্ত বা কৃত্রিম স্বাদের পানীয় শিশুদের শরীরের জন্য মোটেই উপযোগী নয়, বরং এগুলো পরিপাক প্রক্রিয়ায় অযাচিত চাপ সৃষ্টি করে। তার বিপরীতে বিশুদ্ধ জলপান করা শিশুদের জন্য সবচেয়ে নিরাপদ ও কার্যকর অভ্যাস। জল শরীরকে স্বাভাবিকভাবে ডিটক্স করে এবং ভেতর থেকে সুস্থতা নিশ্চিত করে। তাই আপনার সন্তানের দৈনন্দিন পানীয় হিসাবে জলকেই অগ্রাধিকার দিন। সুস্থ শৈশব শুরু হয় সুস্থ শরীর থেকে, আর সেই সুস্থতা গড়ে ওঠে সঠিক অভ্যাসে। আপনার সন্তানের সুস্থ ভবিষ্যতের কথা ভেবে আজই সঠিক সিদ্ধান্ত নিন। এই গুরুত্বপূর্ণ সচেতনতা ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন।